অবশেষে ভয়ঙ্কর তাপপ্রবাহের হাত থেকে কিছুটা স্বস্তি মিলবে বাংলার এই তিনটি জেলাতে, যেখানে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তার সাথে সাথে আজকের ক্ষেত্রে ঝড় ওঠারও সম্ভাবনা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর ক্ষেত্রে তাপপ্রবাহ আজকেও অব্যাহত থাকবে। তবে গতকালকের তুলনায় আজকে তাপমাত্রা কিছুটা কম থাকবে এবং এই তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকবে এবং তারপরেই বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প সমৃদ্ধ ঘন কালো মেঘ ধীরে ধীরে পশ্চিম বাংলায় প্রবেশ করতে আরম্ভ করে দেবে। তার ফলাফল স্বরূপ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে তৈরি হবে। তো চলুন আমরা আজকের এই ভিডিওতে লাইভ আপডেটের মাধ্যমে দেখে নিই যে কোথায় আজ তাপপ্রবাহ অব্যাহত থাকবে আর কোথায় আজকের দিনকে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে।
তো বন্ধুরা, সবার প্রথমে আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব যে তাপমাত্রা আজকের দিনকে কোথায় কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যেতে পারে। তো সেটা দেখার জন্য আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে চলে আসলাম একটা নাগাদ। তো দুপুরবেলা একটা এবং বিকালবেলার মধ্যে তাপমাত্রা দেখুন, পুরুলিয়ার দিকে 40 ডিগ্রি তাপমাত্রা থাকবে, বাঁকুড়ার দিকে 42 ডিগ্রি, বর্ধমানে 43 ডিগ্রি, আরামবাগের দিকে 42 ডিগ্রি রয়েছে, খড়গপুরের দিকগুলোর ক্ষেত্রে 43 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো 42 থেকে 43 ডিগ্রি কাছাকাছি কিন্তু তাপমাত্রা থাকবে। গতকালকের দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা 47 ডিগ্রি তাপমাত্রার পারদ রেকর্ড করা হয়েছে কলাইকুণ্ডা নামক এলাকাতে। এবং এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা আজকের দিনের ক্ষেত্রে অতটা ভয়ঙ্কর হবে না, যেটা আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে তাপমাত্রা ধীরে ধীরে কমতে আরম্ভ করে দেবে। তো আজকের দিনের ক্ষেত্রে সর্বোচ্চ আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 43 ডিগ্রি তাপমাত্রায় আমরা দেখতে পাবো এবং এর সাথে সাথে নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে 42 ডিগ্রি তাপমাত্রা থাকবে, চন্দননগর 41 ডিগ্রি, কলকাতার দিকে 41 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও যথারীতি মতন কিন্তু তাপমাত্রা কম থাকবে, যেখানে খুলনার দিকে 40 ডিগ্রি, বরিশালের দিকে 37 ডিগ্রি, কুমিল্লাতে 37, ঢাকাতে 40, ময়মনসিংহের ক্ষেত্রে 40 এবং সিলেটের ক্ষেত্রে 30 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। রাজশাহী, মেহেরপুরের দিকগুলোর ক্ষেত্রে খানিকটা গরমের ভাব বেশি থাকবে, 42 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে কমতে আরম্ভ করে দিয়েছে। এবং যদি আমরা বৃষ্টিপাতের কথা বলি, তো আজকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে, যেখানে উত্তরবঙ্গের ক্ষেত্রে হিমালয় পাদদেশের 5টি জেলার মধ্যে থেকে শুধুমাত্র 3টি জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, যেখানে দার্জিলিং এবং এর সাথে সাথে কালিম্পং এবং এর সাথে সাথে শিলিগুড়ির আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু হতে পারে। তার সাথে সাথে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু কিছুটা দমকা বাতাসেরও প্রভাব থাকবে। যদি আমি আপনাদেরকে বায়ুর ঝাপটা মোডে নিয়ে যাই, তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে দার্জিলিংয়ের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু 47 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিছুটা দমকা বাতাসের এফেক্ট উত্তরবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকের দিনকেও তাপপ্রবাহ অব্যাহত থাকবে এবং এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর লাল সতর্কবার্তা এবং কমলা এবং কোথাও কোথাও হলুদ সতর্কবার্তা এখনো পর্যন্ত জারি করে রেখে দিয়েছে। তবে এই সতর্কবার্তা কিন্তু খুব বেশি দিন থাকবে না, ধীরে ধীরে সতর্কবার্তা কমতে আরম্ভ করে দেবে এবং তারপরে বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হতে আরম্ভ করে দেবে। যদি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোড়ে আসি, তাহলে আমরা দেখব যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোন দিনকে কোন সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত হবে তার আগে দেখুন বন্ধুরা, আগামী কালকের দিনকের ক্ষেত্রে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগরতলার দিকগুলোর ক্ষেত্রে লাখাই, মৌলভীবাজার এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাতটা আগে হবে, তারপরে ধীরে ধীরে পশ্চিমবাংলার ক্ষেত্রে বৃষ্টিপাতটা আসবে। দেখুন বন্ধুরা, এই যে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাতের জেরেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু কিছুটা ঠান্ডা হাওয়ার প্রবেশ ঘটবে, যার ফলাফল স্বরূপ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা আজ থেকেই ড্রপ হতে আরম্ভ করে দেবে। তো আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখার চেষ্টা করবো যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন দিনকে কোন সময় বৃষ্টিপাত শুরু হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো অল্প স্বল্প বৃষ্টিপাত হচ্ছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু মেজরিটি মানুষরা কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রেই এই মুহূর্তে আমাদেরকে ফলো করে। তো আমরা যদি দক্ষিণবঙ্গের কথা বলি, তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ধীরে ধীরে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং মোটামুটিভাবে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শুক্রবার 3 তারিখের দিনকে চলে আসলাম এবং ধীরে ধীরে আমরা চলে আসবো শনিবার দিনকে ক্ষেত্রে। শনিবার দিনকে ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। দেখতে পাচ্ছেন এখানটায় একদমই হালকা ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শুরু হয়ে যাবে শনিবার 4 তারিখের পর থেকেই। এবং এটা কিন্তু এখানটায় আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মাঝিপুর, সুন্দরবন, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। শনিবার দিনকে অত বেশি বৃষ্টিপাত হবে না। ধীরে ধীরে আমরা রোববার দিনকে চলে আসলাম। দেখুন রোববারের ক্ষেত্রে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প মেঘলা আকাশ দেখা যাচ্ছে, তবে বৃষ্টিপাত তবুও কিন্তু অত বেশি ভয়ানক ভারী বৃষ্টিপাত নেই। কিন্তু ধীরে ধীরে আমরা যখনই ট্র্যাকটাকে চালিয়ে দেবো তখন আপনারা দেখতে পাবেন যে ধীরে ধীরে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রবেশ করবে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে যদি আমরা বাংলাদেশের ব্যাপারটাও দেখি, তো বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু মারাত্মক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু তুমুল আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভয়ানক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সোমবার দিনকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো, দেখার চেষ্টা করবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোন সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, বৃষ্টিপাত বলতে না বলতে বৃষ্টিপাত কিন্তু সোমবার দিনকে চলে আসলো যেখানে দুপুরবেলা 1টা এবং 2টো নাগাদ, মানে দুপুরবেলা থেকে বিকালবেলার মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দ্রনগর, নদিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং যদি আমরা জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে মাসাদ, সিঙ্গুর, চন্দ্রনগর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ব্যারাকপুরের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, পানিহাটি দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কালাপাড়া, চিটাগং এই সমস্ত মহেশখালী লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে তুমুল আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বৃষ্টিপাত কবে থেকে শুরু হবে? শনিবার থেকে বৃষ্টিপাত শুরু হবে। বৃষ্টিপাত শনিবার থেকে শুরু হওয়ার সাথে সাথে ধীরে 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 কিন্তু তাপমাত্রা কমতে আরম্ভ করে দেবে এবং বৃষ্টিপাতের পরিমাণটা বাড়তে আরম্ভ করে দেবে। দেখুন, সোমবার দিনের ক্ষেত্রে তুমুল আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে এবং মঙ্গলবার দিনের ক্ষেত্রে কিন্তু একদম মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। দেখুন, এখানটায় আমরা ক্লিয়ারলি এই মুহূর্তে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বাংলার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এবং বুধবার দিনের ক্ষেত্রে যদি আমরা আসি, বুধবার দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন, এখানটায় আরামবাগের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকবে। তো আমরা এই মুহূর্তে চলে যাব একেবারে বৃষ্টিপাতের পরিমাণ মোডে এবং সেখান থেকে আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী 10টা দিনে কতটা বৃষ্টিপাত হবে। তো দেখুন, এখানটায় পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, বিশেষ করে বর্ধমান, নদিয়া, চন্দ্রনগর এবং কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত হবে। সব থেকে বেশি ভারী বৃষ্টিপাত সুন্দরবন লাগোয়া এলাকাগুলো, যেমন জয়নগর, মাঝিপুর, সুন্দরবনের গোসাবা এবং বাংলাদেশের শ্যামনগর এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এলাকা রয়েছে, ময়মনসিংহ, সিলেট এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুমুল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে আমরা দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট। তো এই মুহূর্তে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট দেখার আগে আপনারা এই জিনিসটা দেখুন যে আগের দিনকে 24 ঘন্টার মধ্যে, মানে মোটামুটি কিন্তু আগের দিনকে যে তাপমাত্রা রেকর্ড হয়েছিল সেই তাপমাত্রা রেকর্ড আমরা একটু দেখে নেবো। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে যে কলাইকুণ্ডা, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে কলাইকুণ্ডার ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গে 47 ডিগ্রি তাপমাত্রার পারদ উঠে গেছে, মালদার দিকে 42 ডিগ্রি, উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদাতে ভয়ানক তাপমাত্রা ছিল এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলাইকুণ্ডাতে 47 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবং কলকাতার ক্ষেত্রে 43 ডিগ্রি তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হয়েছে। তো কলকাতার ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম তাপমাত্রা পৌঁছে গিয়েছে এবং এখানটা আপনারা দেখতে পাচ্ছেন যে কোথায় কিরকম তাপমাত্রা ছিল। দার্জিলিংয়ের ক্ষেত্রে কালকের দিনকে সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি তাপমাত্রা ছিল এবং যদি আমরা এখানটায় মালদার দিকে আসি 42 ডিগ্রি তাপমাত্রা ছিল। মুর্শিদাবাদের বহরমপুরের ক্ষেত্রে 42 ডিগ্রি, শ্রীনিকেতনের ক্ষেত্রে 43 ডিগ্রি তাপমাত্রা ছিল এবং কৃষ্ণনগরের ক্ষেত্রে গতকালকের দিনকে 44 ডিগ্রি তাপমাত্রা উঠে গেছে। ব্যাকেটে যে তাপমাত্রা দেওয়া রয়েছে সেটা হচ্ছে নর্মালের থেকে 7.7 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু বেশি ছিল। কল্যাণীর ক্ষেত্রে 43 ডিগ্রি, দমদমের ক্ষেত্রে 43 ডিগ্রি, মাগুরার আশেপাশে যেগুলো ক্ষেত্রে কিন্তু 42 ডিগ্রি তাপমাত্রা, ব্যারাকপুরের ক্ষেত্রে 44 ডিগ্রি, কলকাতার ক্ষেত্রে 43 ডিগ্রি, সল্ট লেকেও 43.5 ডিগ্রি কাছাকাছি, ডায়মন্ড হারবারে 40 ডিগ্রি, কাকদ্বীপের ক্ষেত্রে 43 ডিগ্রি, খড়গপুরের ক্ষেত্রে 44 ডিগ্রি তাপমাত্রা, মেদিনীপুরের ক্ষেত্রে 45.5 ডিগ্রি টেম্পারেচার, বাঁকুড়ার দিকটাও কিন্তু 45.1 ডিগ্রি টেম্পারেচার এবং কলাইকুণ্ডা যেটা একদম ঠিক এই প্রান্তে অবস্থিত সেখানে কিন্তু 47 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যেটা নর্মালের থেকে 10 ডিগ্রি ওপরে। দীঘার ক্ষেত্রেও 37 ডিগ্রি কাছাকাছি কিন্তু টেম্পারেচার রেকর্ড করা হয়েছে এবং কলাইকুণ্ডাতে যেখানে 47 ডিগ্রি টেম্পারেচার ছিল সেখানে কিন্তু রিয়েল ফিল অবশ্যই 50 ডিগ্রির ওপরে চলে গিয়েছিল। আপনারা বুঝতে পারছেন তাহলে যে হাফ সেঞ্চুরি তাপমাত্রা কিন্তু অলরেডি করে ফেলেছে গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু হাফ সেঞ্চুরি রেকর্ডটাও রিয়েল ফিলিংয়ে লক্ষ্য করা গিয়েছে। তো অন স্ক্রিন আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সকালবেলার দিকে যে লেটেস্ট আপডেটটা দেওয়া হয়েছে তাতে করে কিন্তু কমলা সতর্কবার্তা আজকের দিনকে ক্ষেত্রেও জারি করা রয়েছে। তবে এই কমলা সতর্কবার্তায় কিন্তু লাল সতর্ক, তো এখানটা কিন্তু বন্ধুরা একাধিক জেলার ক্ষেত্রে লাল সতর্কবার্তা এবং একাধিক জেলার ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত কমলা সতর্কবার্তা জারি করা রয়েছে। তো মোটামুটি এই তাপপ্রবাহের সতর্কবার্তা আজকের দিনকে ক্ষেত্রেও ভয়ানকভাবে থাকবে, কালকের দিনকেও ভয়ানকভাবে থাকবে। তারপরে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা তাপপ্রবাহের সতর্কবার্তা কিন্তু কমেই দিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাল সতর্কবার্তা কমলা সতর্কবার্তায় পরিণত হবে এবং কমলা সতর্কবার্তাটা ধীরে ধীরে হলুদ সতর্কবার্তায় পরিণত হবে। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথেই অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।